শোষণবিহীন সমাজটাকে তিনি গেয়েছিলেন সে সময়ের প্রেক্ষাপট নিয়ে। দুই হাজার এক সালে দুই সালের ওই প্রেক্ষাপটে তিনি সঙ্গীতটি গেয়েছিলেন। আমি মনে করি বাংলাদেশ জাতির এই ক্লান্তি লগ্নে তিনি যদি থাকতেন আবারও কি হবে মতো কি বাড়ি খাওয়াতে একটু কমায় দেয়, আবারও কি হবে মতো কোনো সঙ্গীত আমাদেরকে উপহার দিতেন, যার ভিতরে থাকতো চেতনা, থাকতো প্রতিভা, থাকতো বজ্র হুঙ্কার। কথা বলেন ঠিক কিনা? তা আমরা তার মতো করে বলতে পারবো না, তবে তার সুরে সুর মিলিয়ে উনি ওই সময় প্রেক্ষাপট নিয়ে লিখেছিলেন, আমি এই সময় প্রেক্ষাপট নিয়ে আরেকটা কি হবে টু আমি গেয়ে থাকি। আপনারা দুই লাইন আমার সাথে আওয়াজ দিবেন, ঠোঁট মিলাইবেন, পারা যাবে নাকি ক্লান্ত আপনারা? পারা যাবে ইনশাল্লাহ? একটু জোরে দেন না। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, বলেন কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি দেখি ফিলিস্তিনে মুসলিম মরে আগুনে পুড়ে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি দেখি ফিলিস্তিনে মুসলিম মরে আগুনে পুড়ে। ঘর ছেড়ে বেরিয়ে এসো মজলুমের পানে ছুটো, ঘর ছেড়ে বেরিয়ে এসো মজলুমের পানে ছুটো, ইহুদি জালিমদেরকে দুনিয়া থেকে তাড়াতে হবে, ইহুদি জালিমদেরকে দুনিয়া থেকে তাড়াতে হবে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নব্বই ভাগ মুসলমানের দাবি করে গুটি কয়েক হিন্দু যদি মসজিদ ভেঙে দেয় গুড়িয়ে। কি হবে নব্বই ভাগ মুসলমানের দাবি করে গুটি কয়েক হিন্দু যদি মসজিদ ভেঙে দেয় গুড়িয়ে। ক্ষমতার উস্কানিতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে, ক্ষমতার উস্কানিতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধে, প্রতি কোন ইটের বদলা আদায় করব সময় হলে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বছর বছর আরব গিয়ে হাজি হয়ে যদি শুনি ভণ্ড বাবা নকল কাবা তৈরি করে। কি হবে বছর বছর আরব গিয়ে হাজি হয়ে যদি শুনি ভণ্ড বাবা নকল কাবা তৈরি করে, তালবিয়া মুখে জপে এরামের কাপড় পরে, তালবিয়া মুখে জপে এরামের কাপড় পরে, বাইতুল্লাহর শত্রু যারা হটাও তাদের দাও গড়িয়ে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। কি হবে শিক্ষিত হতে ভার্সিটির অ্যাডমিশন নিয়ে, যদি শুনি নাস্তিক মুরতাদ পতিতা হেথা তৈরি করে। কি হবে শিক্ষিত হতে ভার্সিটির অ্যাডমিশন নিয়ে, যদি শুনি নাস্তিক মুরতাদ পতিতা হেথা তৈরি করে। মুসলমানদের তৈরি করা ইউনিভার্সিটি গোলা, মুসলমানদের তৈরি করা ইউনিভার্সিটি গোলা, উদ্ধার একদিন হবেই হবে, আমরা কিন্তু নই রে বসে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। কি হবে আকাশ ছোঁয়া মিনার গড়া মসজিদেতে, যেই দেশেতে ইমাম খুন হয় মসজিদেরই ইমাম রুমে। কি হবে আকাশ ছোঁয়া মিনার গড়া মসজিদেতে, যেই দেশেতে মুয়াজ্জিন খুন হয় মসজিদেরই যায় নামাজে। সারি সারি মুসল্লি বসা, কত যে মুনাফিক বসা, সারি সারি মুসল্লি বসা, কত যে মুনাফিক বসা, তাই তো হলো না আজও ইমাম হত্যার বিচার দেশে, তাই তো হলো না আজও মুয়াজ্জিন হত্যার বিচার দেশে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। নবীজিকে ভালোবাসেন সবাই? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই, বিলিয়ে দে না তোদের জীবনটা দে। নবীর জন্য জীবন দেওয়ার পরে কারা কারা দিয়ে নবীর পরে নবী নাই, আর জোরে দেন, নবীর পরে নবী নাই।
আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। Kosovo, Oman, Iraq, Iran, Afghan, Chechnya, Bahrain, Bangladesh, Kashmir, Somalia. Kosovo, Oman, Iraq, Iran, Afghan, Chechnya, Bahrain, Bangladesh, Kashmir, Somalia, Philippine, Myanmar, Lebanon, Bosnia, Syria, Arab, Kuwait, Qatar, মিশর, লিবিয়া। দুনিয়া জুড়ে মুসলমান আজ বাজাই অগ্রবীর, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন। ঠিক কিনা? আজকের অনুষ্ঠানের শেষ সময় এসে ফিলিস্তিনিদের পক্ষে আমাদের একটু হুঙ্কার দিতে হবে। বাংলাদেশের মানুষের ইমানে কি জোর আছে? তাইলে নেতানিয়াহুর মসনদ পর্যন্ত আমাদের ফিলিস্তিনের পক্ষের কণ্ঠ পৌঁছে যেতে হবে। আমাদের সঙ্গে হাত উঠাইয়া বলবেন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন। বলা যাবে? বলেন তো, জেগেছে মুসলমান আজ, বলেন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন,
জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন।
দুনিয়ার বুকে মরে ধুকে ধুকে আজকে মুসলমান, চাই ফিরে পেতে তাই দুনিয়াতে হারানো সে সম্মান। দুনিয়ার বুকে মরে ধুকে ধুকে আজকে মুসলমান, চাই ফিরে পেতে তাই দুনিয়াতে হারানো সে সম্মান। আঘাতে আঘাত হানবো এবার পাবি না রে পথ আর পলাপথ, আঘাতে আঘাত হানবো এবার পাবি না রে পথ আর পলাপথ। ইমানের আগুন জ্বলে রে দ্বিগুণ, হুঁশিয়ার বদ্দিন, হুঁশিয়ার বদ্দিন। জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন। জীবন বাঁচাতে, জীবন বাঁচাতে যদি তুলে হাতে মুসলিম হাতিয়ার, হলুদ মিডিয়া জলে আর বলে জঙ্গি বারংবার। জীবন বাঁচাতে যদি তুলে হাতে মুসলিম হাতিয়ার, হলুদ মিডিয়া জলে আর বলে জঙ্গি বারংবার। জীবন বাঁচাতে যদি তুলে হাতে মুসলিম হাতিয়ার, হলুদ মিডিয়া জলে আর বলে জঙ্গি বারংবার। হলুদ মিডিয়া বিশ্ব মডল হোক না যতই ক্ষিপ্ত গরল, হলুদ মিডিয়া বিশ্ব মডল হোক না যতই ক্ষিপ্ত গরল, পরোয়া করি না কোনো কিছু রাজ মজলুমদারহীন, মজলুমদারহীন। জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন। Kosovo, Oman, Iraq, Iran, Afghan, Chechnya, Bahrain, Bangladesh, Kashmir, Somalia. Kosovo, Oman, Iraq, Iran, Afghan, Chechnya, Bahrain, Bangladesh, Kashmir, Somalia, Philippine, Myanmar, Lebanon, Bosnia, Syria, Arab, Kuwait, Qatar, মিশর, লিবিয়া। দুনিয়া জুড়ে মুসলমান আজ বাধাই অক্ষবীর, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন, জেগেছে মুসলমান আজ খেপেছে ফিলিস্তিন।